নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমাদের ভূত চতুর্দশী, তাই আজকে আমাদের চোদ্দ শাক খেতে হয় আর চোদ্দ প্রদীপ জ্বালতে হয়। এই রীতিটা অনেকেরই আছে আমাদের। তাই আমরা আজকে কিভাবে চোদ্দ প্রদীপ জ্বালতে হলে সারা রাত প্রদীপ জ্বেলে রাখতে হয়, তাই সারা রাত বসে থেকে তেল দিয়ে দিয়ে প্রদীপ জ্বেলে রাখা তো সম্ভব হয় না, মানে আমাদের ঘুম তো আসেই আর তেল দিতে হয় মাঝে মাঝেই। তাই আমরা যদি এই প্রদীপ যদি আমরা জল দিয়ে জ্বালাই তাহলে কিন্তু আমাদের এই সারা রাত জেগে তেলটাও দিতে হয় না। তাই কিভাবে আমি জল দিয়ে প্রদীপ জ্বালাবো একটা পদ্ধতি তো দেখাবো, আর একটা অন্যরকম ভাবে আমি পদ্ধতি দেখাবো, কিভাবে দুরকম ভাবে প্রদীপ জ্বালিয়ে দেখাবো দুরকম পদ্ধতিতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাই আমি কিভাবে প্রদীপটা ব্যবহার করব দেখাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এই দেখুন বন্ধুরা, একটা একরকম পদ্ধতি হচ্ছে এই যে মোম, মানে আমাদের মোম যে ঠাকুরকে দিই সেই মোম পড়ে থাকে, ফোঁটা ফোঁটা হয়ে পড়ে, সেই মোমই আমি এটা তুলে নিয়েছি। আর এই যে এতটা মোম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই যে ধুনো, কর্পূর। আর আপনাদের কাছে তুলো থাকলে তুলো দিয়ে করবেন, কিন্তু আমার কাছে তুলো ছিল না বলে আমি তুলোর এই যে পলতে পাওয়া যায় এই পলতে কিনে নিয়ে এসেছি। আর ঘি আর জল, মেন উপকরণ হচ্ছে জল। প্রথমে আমি এই পদ্ধতিটা ব্যবহার করব, আগে জল দিয়ে প্রদীপটাকে জ্বালাবো কিভাবে সেটাই দেখাবো। তাই এই প্রদীপের মধ্যে আমি দিয়ে দেবো জল, এটা তিনটে প্রদীপে জল দেব।
লেগে আছে কোথায় রে কিন্তু এটা?
জলের মধ্যে আমি দিয়ে দেবো এক ফোঁটা করে ঘি,
এটা কি বেখাপ্পা লাগবে? এটা এরকম যদি থাকে, এটা এটা এইটা এইটা অসুবিধা হবে না তো?
এটা দেবো এক ফোঁটা ঘি, এটা একদম নতুন ঘি।
তাহলে আমি আর কিছু করলাম না। তাছাড়া সব এরকমই ঝুলবে। শুধু এবার এই যে তারটার উপরে এগুলো শুধু টানিয়ে দেবো, তাহলে এই দুটো কমপ্লিট। কি হবে?
আর এই সলতেগুলো আমি এই ঘিয়ের সঙ্গে একদম সেট করে দিয়ে দেবো।
এটা আমি বড় বড় ছোট কেন হচ্ছে?
এই দেখুন বন্ধুরা, এই যে ঘিয়ের সঙ্গে সেট করে আমি সলতেটা দিয়ে দেবো।
তোমার ফোনটা নিয়ে আসুন তো।
অনেকে পলতেও বলেন, আবার অনেকে সলতেও বলেন, যে যে নামে ডাকে ডাকবেন। এই দেখুন বন্ধুরা, এরকম ঘিয়ের সঙ্গে সেট করে এই পলতেটা আমি দিয়ে দেবো। এইভাবে পাঁচ মিনিট এটা থাকবে, তার মধ্যে আমি অন্য পদ্ধতিটা ব্যবহার করব। যেমন এটার মধ্যে মোম নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো যে ধুনোর একটা টুকরো, এখানে দিয়ে দেবো কর্পূর,
এইটাই তো। হ্যাঁ,
আর এই সলতেগুলো আগে দিয়ে দেবো ওর মধ্যে। এইবার আমি এই উনুনটা একটু জ্বালিয়ে নেব। মোম মোম ধুনো কর্পূরটা যাতে গলে যায় সেইটাই করবো। এটা বেশিক্ষণ লাগবে না। এইভাবে আমি গলিয়ে নেব।
সামনে ইলাইট দিয়েছে কোথায়?
এই দেখুন বন্ধুরা, মোমের সঙ্গে ধুনো কর্পূর গলে গেছে।
তোর ফোনটা কোথায়?
অনেকটা ধুনো তো, তাই আর একটু গলবে, এটা দিতে দিতে গলে যাবে। এই পর্যায়ে আমি এই প্রদীপে দিয়ে দেবো।
বাবা তিনটে দশ রে।
এই ওদের খাওয়া, ওদের আরে
হুম, বাইরে চলে গেল।
এইবার আমি এই জল দিয়ে যে প্রদীপটা রেখেছিলাম সেটাকে জ্বালিয়ে দেখাবো।
তোরা খেয়ে নে, আয় খেয়ে নে। চারটে বেজে যাবে তো তোদের চান করতে গেলে।
তিনটে দশ হয়ে গেছে।
তিনটে বাজে, আয় খেয়ে নে, তারপর তোদের তোদের মতো চান করবি বাবা। করলে করবি, না করলে না করবি।
এই দেখুন বন্ধুরা, জল দিয়ে প্রদীপটা জ্বালাচ্ছি।
চান করবে বল।
আর এইবার আমি এইটাও জ্বালাবো।
আরে বাবা, তুই তো উত্তম কুমার হয়ে গেছিস, তুই তো উত্তম কুমার হয়ে গেছে। হ্যালো,
সিংহাসনের অভাব।
আচ্ছা, ও তো ওরকম দিত না, উত্তম কুমারের বুঝলি?
কি বন্ধ করে দিদি।
ও তা কি করাতে করবে রে?
এই দেখুন বন্ধুরা, এই যে ধুনো আর এই যে মোম আর কর্পূর দিয়ে যে প্রদীপ তিনটে জ্বালিয়েছি, এই দেখুন কত সুন্দর জ্বলছে।
না না, আমি
আর এই জল দেওয়া প্রদীপটাও দেখাচ্ছি।
আদেশ দা অবল
এই দেখছেন, এইগুলো হয়ে গেছে। এবার আমি জল দেওয়াটা ভালো করে জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি।
বা মাসিদের বাড়ি নেমে গেছে, জানি না ও তোর মেজদা ভাইকে সোনার কথা তো সোনার বাইরে নেই, সোনার ওখানে তো আর যায়নি, রোদ করতে বসে আছে।
এটা জ্বালা হয়ে গেছে। এটা ভূত চতুর্দশীতে এটা খুবই উপকারী, কর্পূর ধুনো আর মোম দিয়ে। আর এটা পরে দেখাচ্ছি।
তো সোনার ওখানে গেলে
জল দেওয়া জ্বলেছিল, এটা জল জ্বলতে জ্বলতে নিভে গেছে।
এবারে পুজো তো ওরা থাকবে না, এবারে তো এদের পুজো।
ভালো করে যাতে জল দেওয়া জ্বলে সেটাই দেখাবো।
পাগল নাকি তুই? ওদের পুজোয় ওরা দালালি পেটায়, ওদের পুজোয় ও দালালি পেটাতে দেখেছিস কোনোদিন?
হুম,
এইখান থেকে একটা অত বড় একটা দড়ি দেবে, আর ওইখান থেকে একটা অত বড়, দুটো বড় বড় দড়ি দেবে। ওই তো বারো হাত কাপড়।
এবার ছিঁড়ে বানিয়ে নাও, ছিঁড়ে বানিয়ে নাও।
এই দেখুন বন্ধুরা, জল দিয়ে কিভাবে প্রদীপ জ্বলছে দেখতেই পাচ্ছেন। আপনারাও এইভাবে একবার জল দিয়ে প্রদীপ জ্বালিয়ে রাখবেন, খুব ভালো লাগবে।
কি সারা বাড়ি দাঁড়া, রাতে দেখাবো, এখন তো বুঝতে পারবি না, রাতে দেখাবো।
আর এই পদ্ধতিটা নতুন রকমের পদ্ধতি। আজকে ভূত চতুর্দশীর দিনে আমরা এই যে জিনিসটা ব্যবহার করব।
রাতে কি করছে না করছে রাতে তোকে দেখাবো।
আর আমার এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও।
কোথায়?